আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। তোমাদের মনকে ভালো করতে আবারও একটা ব্লগ video নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। গাইস, আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কি বিষয়ে video করতে যাই। হ্যাঁ, আমি বিগত বছরে বেশ কিছুদিন আগে আমি একটা ব্লগ video করেছিলাম। অনেকের ডিমান্ড ছিল যে অনেকে কমেন্টে আমাকে বলেন যে ভাইয়া ওয়েডিংয়ে যে আপনারা যে কাজ করেন কিভাবে পোস্ট টোস্ট দেখায় দেন, কিভাবে কি করেন, একটা নিয়ে এই বিষয়টা নিয়ে একটা ব্লগ video বানান। তো আমি একটা video বানিয়ে রেখেছিলাম, তো ওই ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। আশা করতেছি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ধন্যবাদ।
এই গাইস, তোমাদের সবার কি অবস্থা?
কি অবস্থা, সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের রিকোয়েস্টের কারণে একটা ব্লগ video নিয়ে চলে আসলাম। তো এখন আমরা সীমান্ত স্কোয়ারে আছি। এই যে আমি লিফটে করে উপরে উঠতেছি। তো আজকে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠান আছে এখানে, যেখানে আমি সাইফুল ভাইয়ের সাথে গিয়েছিলাম, সেটা সীমান্ত স্কোয়ার। তো এখানে আসার পরে আমরা গেটের একটা ভিউ দেখতে পেলাম। আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। এই যে হচ্ছে স্টেজের মাঝখানের পার্ট, স্টেজটা খুব সুন্দর করে সাজানো। আজকে আমরা 5জন সিনেমাটোগ্রাফার, 4জন photographer মিলে এখানে কাজ করব। এই আশপাশের প্রকৃতি খুবই সুন্দর। এখন দেখলাম সাইফুল ভাই খুব ক্লান্ত, কারণ এর আগে একটা ইভেন্ট করে আসছি। এখন সে একটু রেস্ট নিচ্ছে, কারণ ক্লায়েন্ট এখনো আসে নাই। আমাদেরকে টাইম দিয়েছিল, আমরা সবসময় মেনটেন করি যে টাইমটা তারা দেয় ওই টাইমটার মধ্যেই থাকবে। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিল, এটাতে হচ্ছে জামাই বউ খাবে। এটা হচ্ছে একটা সেলফি বুথ, এখানে সবাই ছবি টবি তুলবে। তো আমি cinematic ফোন দিয়ে যেরকম নেওয়া যায় এরকম চেষ্টা করছি নেওয়ার জন্য। তো সুন্দর লাগছে এই যে টেবিল। এখন আমরা bride চলে
বাইক চলে আসছে, যার জন্য এত অপেক্ষা।
আসছে, video নিব এবং বিহাইন্ড the scene আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে শটগুলো নিয়ে থাকি। এই যে এখানে সবাই আছে, হ্যাঁ, এখানে উঠতেছে তারা। তো স্লো মোশনে কিছু video নেওয়ার ট্রাই করেছি। এখন হচ্ছে সাইফুল ভাই video নিচ্ছে, আমাদের সাথে আরো কিছু বড় ভাই আছে, কারণ আমরা এখানে 4জন সিনেমাটোগ্রাফার, 5জন photographer আছি। তো সবাই মিলে আমরা মিলেমিশে কাজ করতেছি। এখানে এক একটা টিম আছে। এই যে এখন আমরা সাইফুল ভাই হচ্ছে তাদের ড্রেসআপটা ঠিক করে দিল। এখন হচ্ছে তাদের পোশাকটা একটু ঠিক করতেছি কিভাবে করলে ভালো হয়, পোস্টটা দেখিয়ে দিলাম। তো এই যে শুট চলতেছে, আমি পিছন থেকে video করতেছি। আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এই কাজটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তো এই জন্য কাজটা খুব ভালো লাগে, না করলে ভালোই লাগে না একদম। এই যে সাইফুল ভাই শট নিতেছে।
তো আমি হচ্ছে তাদের সাথে কাজ করতে খুব পছন্দ বোধ করি। আমি এটা অনেক আগের একটা video সাইফুল ভাইয়ের সাথে। তো এই যে সবাই এখানে আছি, এই যে বলছি স্মাইল করতে, এখন হচ্ছে video শুট নিচ্ছি। এই যে এদিকে ছবি নিচ্ছে এক বড় ভাই, উনি অত্যন্ত খুব ভালো, ওনার সাথে কাজ করে খুব দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক। তো আমরা এই যে সাইফুল ভাই সুন্দর করে video শুট নিচ্ছে, ক্লোজ হোয়াইট, আমরা মাস্টার তো কিছু নিয়েছি, সবকিছু ক্যামেরায় ক্যাপচার করা হয়নি।
আমাদের শুট,
তো আমরা এই যে
সবাই ব্যস্ত, শুট নিচ্ছে।
সবাই ব্যস্ত শুট নিচ্ছে, তো আমিও বিহাইন্ড the scene নেওয়ার ট্রাই করছি। আমি এখানে গিয়েছিলাম photographer হিসেবে, আমার ক্যামেরা পিছনে ছিল, ফাঁকে ফাঁকে আমি হচ্ছে শুটগুলো নেওয়ার ট্রাই করেছি। এই যে সাইফুল ভাই, সাইফুল ভাই অত্যন্ত ভালো মানুষ এবং সেই মাইন্ড ব্লোয়িং লেভেলের কাজ করে। সে আমার এই লাইনের গুরু, তার কাছ থেকে কাজ শেখা, সে আমাকে কাজগুলো শিখিয়েছে।
শুট চলতেছে।
তো এই যে শুট চলতেছে, আমি একটু নিচ থেকে একটা অ্যাঙ্গেল নেওয়ার ট্রাই করতেছি। আর আসলে হচ্ছে যারা সিনেমাটোগ্রাফার থাকে তারা ক্যামেরা ধরলেই বুঝে যায় কোন দিকে ধরলে ভালো হবে বা কোন দিকে ভিডিওটা নিলে ভালো হবে। এখন
খুলে আসি আপু, মন খুলে আসি।
আপুকে বলছি মন খুলে আসার জন্য। এখন আপুর সিঙ্গেল শুট নিচ্ছি। আমাদের সাথে আমরা যে বডিটা ইউজ করেছি, একটা ইউজ করেছি হচ্ছে Sony A74, maximum সব সনি ছিল, সবই ভালো। এই যে আপু, সাইফুল ভাই দেখে দিচ্ছে। তো এইখানে হচ্ছে এই যে সে এখন জামাইয়ের কিছু মাস্টার নিয়ে নিব। এই যে সাইফুল ভাই দেখিয়ে দিচ্ছে কি করতে হবে, ভাইয়াকে বলে দিচ্ছে। তো এই যে ভাইয়া ওই অনুযায়ী বসে গিয়েছে, আমরা যেভাবে ভাইয়াকে বলেছিলাম। তো ভাইয়ার কিছু video পিকচার নিব। এখানে গেস্টরা বসে আছে, কারণ আমরা ক্লায়েন্টকে একটু আগে আসতে বলি কেন,
ওকে চলতেছে,
যখন আমরা শুট করি তখন হচ্ছে গেস্ট থাকলে শুটটা করা হয় না, তারাও বিজি হয়ে যায়। এই জন্য একটু আগে সময় দিলে ভালো, তাদের পোর্টের ভিডিওগুলো সুন্দর মতো করে নিয়ে নিতে পারি। এই যে এখানে এখন আপুর সিঙ্গেল কিছু চেয়ারের শট চলতেছে, বসার সিন আর কি। তো এই যে সবাই শুট নিচ্ছে, সাইফুল ভাই নিচে বসা, আমি পিছনে।
শুট চলতেছে।
তো সীমান্ত স্কোয়ার হলটা খুবই ভালো। তো আস্তে আস্তে গেস্ট প্রচুর পরিমাণ বাড়তেছে। তো এখন হচ্ছে আমরা এই যে সিনটা নিচ্ছি, আপু বসে রেখেছি আপুকে।
এইভাবে আমরা শুট করি।
এখন খাবার টাইম, কারণ শুট শেষ করে ফেলেছি। এখন এই যে আমি খাচ্ছি, সবার video নিচ্ছি। এই যে সালিম ভাইকে আজ করতে খাবারটা কেমন হয়েছে, সালিম ভাই বললো ওকে। এবার আমিও খাচ্ছি।
বিফ ছিল, সালাদ ছিল।
তো আজকের ভিডিওটা আমরা এ পর্যন্তই করব, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.